আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। সবাইকে শুভ নববর্ষ। আজকে আমরা যাচ্ছি ভিক্টোরিয়া পার্কে। আমরা অনেকগুলি ফ্যামিলি প্ল্যান করেছি, আমরা পার্টি করব, বৈশাখী পার্টি, সেজন্য আমরা যাচ্ছি। আর আলহামদুলিল্লাহ আজকের ওয়েদারটাও ছিল অসম্ভব সুন্দর। তো রওনা হয়ে গেলাম আমরা পার্টির উদ্দেশ্যে। এই তো চলে এসেছি আমাদের পার্টিতে। পার্টিতে এসে দেখলাম যে এখনও সবাই এসেছে না। আমরা তো ওখানে যাচ্ছি, ওখানে গিয়ে আমরা শুরু করব। আর সাথে কিছু খাবার নিয়েছি। আমি তেমন কিছু নিয়েছি না, জাস্ট দুইটা আইটেম নিয়েছি। প্রত্যেক প্রত্যেকটা ভাবি অনেকগুলি করে আইটেম এনেছে। এই তো শুরু হয়ে গিয়েছে আমাদের পার্টি। সবাই অনেক রকমের ভর্তা, পায়েস, তারপর হচ্ছে আরও বিভিন্ন রকম ডেজার্ট আছে, অনেক কিছু করা হয়েছে এই প্রোগ্রামে। আলহামদুলিল্লাহ আমরা সবাই অনেক মজা করেছি। আর বেশি মজা হয়েছে যে ওয়েদারটা এতটাই সুন্দর ছিল, সেজন্য আরও বেশি ভালো লেগেছে। আর প্রত্যেকটা খাবারই ছিল অনেক লোভনীয়। আলহামদুলিল্লাহ সবাইকে অনেক ধন্যবাদ। আর সবাই এত সুন্দর সুন্দর খাবার এনেছেন, মজার মজার খাবার, আর সবাই খুব সুন্দরভাবে অ্যারেঞ্জ করেছেন। আর সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। ইনশাল্লাহ আমরা নেক্সটের আবার বৈশাখী প্রোগ্রামটা করব আরও এর চেয়েও দারুণভাবে। এই তো আমাদের রাদিফা শুরু করেছে খাবার। আর আজকে আমার আরহানের শরীরটাও তেমন একটা ভালো ছিল না, তাই আমি এখানে বেশিক্ষণ সময় দিতে পেরেছি না। আমি খুব শীঘ্রই চলে গিয়েছি, আর বেশিক্ষণ থাকার হয়েছে না। খাবারের পরে চায়েরও অ্যারেঞ্জ ছিল, আমরা সবাই চা খেয়েছি। আর খাবারের পরে একটু চা না খেলে না খেলে ভালো লাগে না। আর একটু ঠান্ডা বাতাসটা ছিল, তার মধ্যে গরম গরম চাটা ছিল, অনেক মজা, খুবই ভালো লেগেছে।
এই তো ছিল আজকের আয়োজন। আর সবাইকে অনেক ধন্যবাদ। আর আজকে আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন বৈশাখীর জন্য। আর নেক্সট ইনশাল্লাহ আবারও এর চেয়ে দারুণভাবে প্রোগ্রাম করব। I hope আপনারা এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আবারও নেক্সট কোনো ভালো ভিডিও নিয়ে হাজির হব। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।